যুক্তরাজ্যের সাবেক জ্বালানি ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী স্যার অ্যাড ডেভির অভিযোগ আন্তর্জাতিক গ্যাংস্টারের মতো আচরণ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যুতে ব্রিটিশ পার্লামেন্ট বিতর্কে তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নত পররাষ্ট্রনীতিরও কঠোর সমালোচনা করেন তার মতে ট্রাম্পের এই আগ্রাসী মনোভাবের কারণ স্টারমারের মাত্রাতিরিক্ত তোষামত এবং তাকে চ্যালেঞ্জ না করা ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রেসিডেন্ট বলে উল্লেখ করেন এই ব্রিটিশ এমপি রিজু নওয়াজের রিপোর্ট We have to have it. They have to have this done. They can't protect it. Denmark, they're wonderful people. ইউরোপীয় আর দেশে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপ নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে বিতর্কে উত্তাপ ছড়ান লিবারেল নেতা স্যার এড ডেভি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর এই সাবেক মন্ত্রী বলেন ট্রাম্প ন্যাটো ধ্বংস করার হুমকি দিয়েছেন গ্রিনল্যান্ড দখল করতে না পেরে যুক্তরাজ্য ও সাত মিত্র দেশের ওপর অন্যায্য শুল্ক আরোপ করছেন কোন রকম হুমকি কিংবা উস্কানি ছাড়াই তিনি সার্বভৌম একটি দেশের ওপর আক্রমণের কথা বলছেন is acting like an international gangster. Yeah. Threatening to trample over the sovereignty of an ally, threatening the end of NATO altogether. He is a bully. He thinks he can grab whatever he wants using force if necessary. And he is corrupt. The most corrupt president the United States has ever seen.

For a year now mandefy speaker the prime minister has tried a policy of appeasing trump flattering him fawning over him refusing to stand up to him because he argued otherwise trump would hit us with damaging tariffs well the prime minister has tested his approach to disruption it has failed রাজনীতি এবং জনসেবার জন্য দু সালে নাইট উপাধি পাওয়া নেতা সার ডেভি পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারকে কটাক্ষ করে জানতে চান কিভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে খুশি করতে চান তিনি ঘুষ দিয়ে নাকি ইউরোপীয় মিত্রদের সঙ্গে নিয়ে আরেকজন গুন্ডাকে পিছু হতে বাধ্য করবেন আই